তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা নবী দোয়া করেছিলেন, কি বলেছিলেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার উম্মতিরা একটা ভুল করেছে। কি ভুল করেছে? ওরা ওরা কি করেছে? আমাকে, ঈসা নবী বলছেন, ওরা আমাকে তোমার বেটা বানিয়ে দিয়েছে আর আমার মাকে তোমার বাড়িওয়ালি বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ, মারিয়াম আমার মা, সেটা নাকি তোমার বাড়িওয়ালি, আর আমি ঈসা তোমার নবী, অথচ তারা বলছে এটা আল্লাহর বেটা। এই যে পাপ করেছে আমার উম্মতিরা, তার জন্য আমি তোমার কাছে অনুরোধ করে বলছি আল্লাহ, এদেরকে যদি তুমি আযাব দাও তাহলে এগুলো তোমারই বান্দা, আর তুমি যদি দয়া করে দাও তো তোমাকে কেউ বলতে যাবে না যে এত বড় মুশরিকগুলোকে কেন মাফ করে দিলে। তোমারই বান্দা, যদি আযাব দাও তোমারই বান্দা, আর যদি তুমি মাফ করে দাও তোমার নাম দয়াবান, তুমি তো মেহেরবান, তুমি তো গাফুরুর রহিম, কেউ বলবে না তোমাকে যে মাফ কেন করলা। কথা বুঝতে পারছেন? কত মিষ্টি দোয়া করেছিলেন হযরত ঈসা। কর করম আপনা, কর করম আপনা, না আইনে করম তু ভুল যা, हम तुझे भूले हैं लेकिन तू ना हमको भूल जा। खार हैं बदकार हैं डूबे हुए जिल्लत में हैं, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है। যা কিছু করি না আল্লাহ, আমরা তোমার মাহবুব নবীর উম্মত হলাম, আমাদের উপরে দয়া করো। কার মারফতে? তা আমাদের নবীর উপরে মোহাব্বতকে জারি রাখতে গিয়ে আমাদেরকেও ক্ষমা করে দিও আল্লাহ। যাক, এটা কথা যখন জানতে পারলেন নবীজি যে ঈসা নবী এরকম কথা বলে দোয়া করেছেন, যেমনি নাজেল হলো রাতের বেলায়, সাথে সাথে আল্লাহ পাকের নবী এশার নামাজ পড়ার পর যখন লোকজন সব মসজিদ থেকে চলে গেল, তখন তিনি এই আয়াতটাকে লাগলেন পড়তে। মা ঈসা বলছেন, ও কানা ইউরাদ্দেদো হাজিল আয়াতা তুলাল্লাইলে, এই আয়াতটাকে নবীজি সারা সারা রাত পড়তে লাগলেন, সারা সারা রাত পড়তে লাগলেন। একবার উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাই, একবার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাই, একবার ভিতরের দিকে যাই, একবার বাহির বারান্দার দিকে যাই, আর বেচैन হয়ে বেচैन হয়ে পেরেশান হয়ে আসমানের দিকে তাকান আর বারে বারে বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে যদি আযাব দাও, এগুলো তোমারই বান্দা, আর মাফ যদি করে দাও তাহলে তুমি গাফুর রহিম। দোয়া যখন চলতে লাগলো চলতে লাগলো লম্বা সময় ধরে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিলকে বলছেন, জিবরিল যাও তো দেখো তো আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান কেন হয়ে আছেন, জলদি করে খবর নাও কি হয়েছে আমার নবীর। আল্লাহ তাআলা সব জানেন। তারপরে পাঠালেন কাকে? তো জিবরিলকে। জিবরিল আমিন আসলেন, আসার পরে রসুলুল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলতে গিয়ে আল্লাহ পাকের রাসূল কি কথা বললেন? একটাই ঘুরে ফিরে কথা, একটাই ঘুরে ফিরে কথা, আমি যেদিন মরে যাব সেদিন আমার উম্মতিরা লাওয়ারেশ হয়ে যাবে, আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন আমার উম্মতিরা হয়তো অন্য পথে ডানে বামে চলে যাবে, গুমরা হয়ে যাবে। আমি যেদিন থাকবো না তাদের মাথার উপরের ছাতাটা হারিয়ে যাবে, সেদিন আমার উম্মতিরা হয়তো এদিক ওদিক হয়ে যাবে নাকি। আর এদের যদি এদিক ওদিক হয়ে যায় আল্লাহ, তো আমার উম্মতিরা ছারখার হয়ে যাবে, এটা আমি সইতে পারবো না, মানতে পারবো না। তার জন্য বেচৈন হয়ে হয়ে এই দোয়াটা আমি করছিলাম। জিবরিল আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ আপনার হাবিবের পেরেশানি এই কারণে। কার জন্য বললাম? নিজের বেটি ভাতিজি জামাই এদের জন্য না, উম্মাতিদের জন্য। উম্মাতিদের জন্য রসুলুল্লাহর পেরেশানি এত। এইবার জিবরিল আসমানে গেলেন। আল্লাহ তাআলা একটা দেড় লাইন কথা এই আঙুলে যদি লিখি তো দেড় আঙুল হবে, এইটুকু কথা দিয়ে জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে জানিয়ে দাও। সাথে সাথে জিবরিল এলেন, আর আসার পরে রসুলুল্লাহ মসজিদে ওই বেচাইন অস্থির অবস্থাতে আছেন। আসার পরে তখন বলছেন, আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন, নবীজি কান খুলে শুনুন, আপনার ব্যাপারে সান্ত্বনার বাণী আছে। কি? ইন্না সানুরজিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউকা। আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতির ব্যাপারে খুশি করে দেব, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে বেজার করে রাখবো না, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে এমন কোনো কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয়। আমি আল্লাহ কথা দিলাম, আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উম্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। রসুলুল্লাহর প্রাণ জুড়িয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার উম্মতিদের সম্বন্ধে বাজে ফয়সালা করবে না, ঠিক তো? তাহলে খুশি হওয়ার কথা। এবার আপনাকে বলছি, যে রাসূল আপনার মুহাব্বতে সারা সারা রাত জাগতে পারেন, সেই রাসূল যদি খেপিয়ে দেন আপনি আমার নবীকে, আপনার নবীকে, তাহলে মা যেমন কলেজার টুকরাকে রেগে গেলে থাপ্পড় মেরে দেয়, দিয়ে রাগ তুলে নেয়, তেমনি রসুলুল্লাহ বলছেন, আমার ভিতরটাকে যদি তুমি জ্বলাও আর আমারকে যদি তুমি আঁচ দাও, তাহলে আমিও তোমাকে বলে দিচ্ছি একটা কথা। বাড়ি কোথায় তোমাদের? বাড়ি উত্তর দিনাজপুরে যাদবপুর গ্রাম। তোমরা শুনে নাও কথাটা। কি কথা? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই স্পষ্ট ভাষাতে আমি তোমাদের অভিযোগ করব, তোমাদের বিরুদ্ধে অভিযোগ করব আল্লাহর কাছে। কি বলে অভিযোগ করব? ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার মালিক আল্লাহ, আমি যখন মরে গেছিলাম, আমার মরে যাওয়ার পরে সাড়ে চোদ্দোশো বছর পর আমার উন্নতিগুলো কি করেছিল? কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে মানতে রাজি ছিল না, কোরআনকে এরা পাত্তা দেয়নি, কোরআন তাদের বাড়িতে টাকে সাজানো থেকে গেছে। তাদের জুমা মসজিদে ওয়াজ হয়েছে বছরে বাহান্নটা, ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি। এরা কোরআনকে ভুলে বসেছে, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে। কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের, তুমি তাই সাজা দাও। হলো কত মোহাব্বতের নবী আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনি এবার আমাকে প্রশ্ন করেন, আমরা কি কাজ করল মৌলভী সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি? কে বলল আল্লাহর কোরআনকে ছেড়েছি? তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি, কোরআনের মানে হলো এই আল্লাহর শরিয়াতকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দিয়েছি মানে কি? আল্লাহর শরিয়তকে ছেড়ে দিয়েছি। একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে, সেটা হলো কোরআন, আর একটা হলো নবীজির মুখ দিয়ে পেশ হওয়া, ওটাও হলো শরিয়ত, এটা হলো হাদিস। আপনি ছেড়ে দিয়েছেন, আমি ছেড়ে দিয়েছি, তো তাহলে আল্লাহ তাআলার নবী আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে দিলেন না? আপনি বলছেন কি ছেড়েছি?